আন্দোলন করে বিভিন্নভাবে, অনেকে বলেছেন আন্দোলন করে করা, আমি মনে করি আন্দোলন করার রাইট আল্লাহ দিয়েছেন যখন সীমা লঙ্ঘন করে সে তখন, কিন্তু সমস্যা দেখা দিলেই আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমিক বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। আল্লাহ বলে দিলেন তোমরা যা খাও তাকে খেতে দাও। এই মালিক কোনোদিন তাই করেছে? কোনোদিন? তোমরা যা পড়ো তাদেরকে তাই পড়তে দাও, এটা কেউ করেছে কোনোদিন? আল্লাহ তাআলার, আল্লাহ রসুলের কথা যদি সত্যি মানা হতো তাহলে শ্রমিক মালিকের এই বিরোধটা থাকতো না, দেশের উৎপাদন ভালো হতো, দেশের উন্নয়ন হতো, বিদেশে আমরা আমাদের প্রোডাকশনগুলোকে বাইরে পাঠাতে পারতাম, রপ্তানি করে কোটি কোটি ডলার বা যেটাই বলেন বিদেশি অর্থ আমরা আনতে পারতাম। কিন্তু এখন পর্যন্ত যত জুলুম অত্যাচার করছে তারপরেও বাংলাদেশের সিংহভাগ অর্থনীতি এই শ্রমিকদের রক্ত ঝরা এই ঘামের মাধ্যমে অর্জিত হচ্ছে। সেজন্য সরকারকে তার সবচেয়ে গুরুত্ব দিতে হবে। এক নম্বর খাত হতে হবে শ্রমিকদের ব্যাপারে। আমাদের বাংলাদেশের রাজনীতিতে সহ অবস্থান নাই, শ্রমিক সংগঠনগুলোর মধ্যে কিছুটা আছে, আজকে বোঝা যায়। আর আমাদের এখানে শ্রমিক সংগঠন যারা আছে অনেকেই আজকে এখানে যোগদান করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারাও আমাদেরকে অনেক সময় দাওয়াত দিয়েছেন, আমরাও গেছি, এখনো হচ্ছে। এটা যদি জাতীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে হতো যে let us agree to differ, এটা যদি হতো তাহলে আমার মনে হয় দেশের রাজনৈতিক অবস্থা দ্রুত সমাধান হয়ে যেতে পারত, কিন্তু এটা করা হচ্ছে না। আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আসলে সরকার ভালো থাকলে জনগণ ভালো থাকে, সরকার যে অবস্থা যদি ভালো হয় শ্রমিকদের অবস্থাও ভালো হবে। মানে সব জায়গাতে সরকারের উপর অনেক কিছু নির্ভর করছে, কারণ তাদের সিদ্ধান্ত তাদের, তারা সিদ্ধান্ত যেটা দেয় সেটাই বাস্তবায়িত হয়। আমি এক্ষেত্রে বলবো যে আমাদেরকে মানে রাজনৈতিক দলগুলোকে যদি পাশাপাশি বসে সমস্যার সমাধান করে, এখানে কোনো বিরোধ হয় না। কিন্তু যখন এক পেশে সিদ্ধান্ত নেয় তখনই কিন্তু বিরোধ দেখা দেয়, এবং কাউকে গুরুত্ব দিল কাউকে গুরুত্ব দিল না, এমন যদি অবস্থা হয় তাহলে দেশের সমস্যার সমাধান কিন্তু হয় না। ট্রাইপার্টাইট কনসালটেটিভ কমিটি, তিন পক্ষ মিলে একটা সমাধান করার নাম হচ্ছে টিসিসি। তো কে এক পক্ষ? একটা হলো মালিক পক্ষ, একটা হলো শ্রমিক পক্ষ, আর একটা হলো সরকার। এই তিনটা মিলে সমাধান করার জন্য টিসিসি করা হয়েছে। তাহলে শ্রমিক সংগঠনগুলোকে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করা যেতে পারে, এটাই ছিল আসল টার্গেট। কিন্তু দুর্ভাগ্য, এটাও কিন্তু সরকার করে না অথবা করতে পারে না। জোর দিয়ে করলে আমার বিশ্বাস সব সমস্যার সমাধান আল্লাহর কোরআনের ওই কথা যে বিরোধ থাকলে তোমরা আলাপ আলোচনার মাধ্যমে ফাসলেহু বাইনাহুমা, এটা মুখস্থ করে নেন, ফাসলেহু বাইনাহুমা মানে তাদের মধ্যে তোমরা আলাপ আলোচনা করে সমাধান করে দাও। এটা ইসলামী নীতি, এটা ইসলামের আইন, এটা মানবতার আইন, এটা কল্যাণের আইন। সারা দুনিয়ার মানুষকে এই আলাপ আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হয়।